দীর্ঘ কয়েকদিন ধরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্না হয় না, এমনই অভিযোগ তুলে বীরভূমের ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের উচপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে বিক্ষোভ গ্রামবাসীদের। অঙ্গনওয়াড়ি সেন্টারের সামনে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামবাসীরা। এমনকি অঙ্গনওয়াড়ি সেন্টারে তালাও ঝুলিয়ে দেয় গ্রামবাসীরা। গ্রামবাসীরা অভিযোগ করেন, কালী পুজোর পর থেকে দীর্ঘ কয়েকদিন উচপুর অঙ্গনওয়াড়ি সেন্টারে কোনো রকম রান্না করা হয়নি। এমনকি অন্যান্য সময়েও এই অঙ্গনওয়াড়ি সেন্টারে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ তোলেন গ্রামবাসীরা। বুধবার অর্থাৎ আজ সকালে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা অঙ্গনওয়াড়ি সেন্টারে পৌঁছলে তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় গ্রামবাসীরা। গ্রামবাসীরা তাদের বিরুদ্ধে আরও অভিযোগ করেন যে তাদের বাচ্চাদের জন্য নির্ধারিত ডিমের অর্ধেকটা কেটে নেওয়া হয় রান্নার মশলাপত্র কেনার জন্য। এমনকি রান্না করার খিচুড়ির মধ্যে কোনো রকম সবজি, সয়াবিন দেওয়া হয় না বলেও তারা অভিযোগ করেন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকার বিরুদ্ধে। আজকে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়ে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকার চাল চুরির ঘটনা প্রকাশ্যে আসে। সকলের সামনে অঙ্গনওয়াড়ি কর্মীর বিরুদ্ধে চাল চুরির অভিযোগ করেন ওই সেন্টারেরই সহায়িকা। অঙ্গনওয়াড়ি কর্মী অভিযোগ করেন, সহায়িকা অকারণে দীর্ঘদিন সেন্টারে আসেন না, এমনকি নিজের খেয়াল খুশির মতো যে কোনো সময় সেন্টার থেকে বাড়ি চলে যান।
এখানে যা অ্যালার্ট আছে সেই অ্যালার্ট অনুযায়ী তুমি দাও। তুমি আমাদের গ্রামের লোক, লোক লোক বুঝলাম, কিন্তু যে জিনিস নষ্ট হয়ে গেছে সেসব জিনিস দেবা না, ভালো জিনিস দিয়ে করো, বাচ্চাই খাবে, কেউ কেউ তো খায়, সবাই তার না খাওয়া হয় না, গরিব যারা আছে তারা খায়।
আমি একদিন দশটার সময় এলাম, দেখছি নাই, পালিয়ে গেছে, বলি কাল যাবে। নটার সময় পালিয়ে গেলে কি করে হবে?
এই যে কদিন রান্না হলো, কালকে কি নাম বলো, কে দেবে, কোথায় থাকবে সেই জিনিসটা?
না তারা বলছি না, ওই একই আমাদের দুজনারই।
আর ডিম কোটোয় ভরে নিয়ে যাওয়ার মতন ডিম আছে কোথায়? ডিম তো সব মাপে, তোমাদের তো সব মানে গুনতি মাল, তাহলে ও টিফিনে ভরতে পাবে কোথায়? হ্যাঁ,
চলে যায় না নিয়ে
টাইম কেউ মেনটেন করে না, টাইম কেউ মেনটেন করে না, টাইম তুমিও সময়ের আগে চলে যাও, তাই হয়? সময়ের আগে তুমিও চলে যাও। টাইম কত? সাড়ে দশটা টাইম, তো সাড়ে দশটায় কোনো সময় যেতে দেখি না। টাইম মেনটেন সবাইকেই করতে হবে।
না, কালকে যে তাহলে আসতে পারেনি।
বলছি, আপনারা আজকে স্কুলের তালা মেরেছেন কেন?
তালা মেরেছি, ঠিক মতো খাবার দেওয়া হয় না, খিচুড়িতে কিছুই থাকে না। আর যেহেতু আজকে বিশেষ করে মারা হলো যে কালী পুজোর পর থেকে খিচুড়ি বন্ধ
আছে। তারপরে তোমার খিচুড়িতে সবজি পড়ে না, কোনো সবই হচ্ছে চ্যাট লিস্টে লেখা আছে তিন দিন গোটা ডিম, তার মধ্যে দুদিন গোটা ডিম দেওয়া হয়। আর তোমার বলে অর্ধেক ডিমে থেকে তোমার হলুদ এসবের পয়সা দেয় না, ওখান থেকে অর্ধেক ডিমে থেকে তোমার নেয়।
হলুদের পয়সা নাই, সবজি নাই।
এটা কতদিন থেকে করছে ওনারা?
এটা মানে যেদিন থেকে স্কুল খুলেছে সেই দিন থেকেই দুদিন গোটা ডিম আর বাদ বাকি দিন অর্ধেক ডিম। তারপরে মাঝে ভাত রান্না হতো, তো মায়েদের জন্য দুটো আলু রান্না করার জন্য বলা হয়েছিল, কিন্তু ওটা করেনি, কারণ সবাইকে দিতে হবে বলে করেনি, শুধু ডিম সেদ্ধ আর ভাত দিত।
ডিম ডিম সেদ্ধ বাড়ি থেকে ডিম সেদ্ধ করে এনে এখানে দিচ্ছে।
তালা মারলো কেন?
স্কুলে তালা মারলো মানে কালী পুজোর পর দিন আঠারো তারিখ শনিবার, সেদিন আমাদের মিটিং ছিল, সিডিপিও সাহেব ডেকেছিলেন, হঠাৎ মোবাইলের জন্য মিটিং ছিল। এবার তার আগের দিন কিন্তু আমি প্রত্যেকদিন চাল ডাল বের করে দিয়ে যাই, স্টোর রুমের চাবি আমার কাছে থাকে। এবার এসে আমি সাতটা পঁয়তাল্লিশে এসে দেখছি সেন্টারে তালা বন্ধ। এখানকার একজন পাবলিক ছিল, বাবুদার বউ, ওর সামনে আমি ফোন করছি যে হ্যাঁ গো আজ তালা বন্ধ, আসুনি কেন? তা বলছে নাকি যে আমি গঙ্গা চান করতে গিয়েছি। বলছি তুমি গঙ্গা চান করতে আমাকে বললে না? তো বলছে তুমি শোনোনি?
কে কে গঙ্গা চান করতে গেছে?
আমার হেল্পার বলছে আমি গঙ্গা চান করতে এসেছি, আর আমাকে বললে না, তাহলে এবার যদি তালা বন্ধ থাকে।
না, আপনার হেল্পার যে ছিলেন না, মানে গঙ্গা স্নান করতে গেছে বলছিলেন, উনি কি ছুটি নিয়েছিলেন?
হ্যাঁ, না না ছুটি নেয়নি, আমাকেও জানায়নি। তাহলে আমি আমি তো মিটিংয়ে যাবো হলো। তাহলে এবার আমার সেন সুচিত্রা দাস,
কি নাম আপনার হেল্পারের? আপনার কি নাম?
আমার নাম নয়নতারা মণ্ডল।
আমি ছুটি নিই নাই নয়, আমি অমাবস্যার উপোস করবো করে শনিবার দিন আমি হঠাৎ করে গঙ্গায় স্নান করতে গেলাম। আমি ওর কাছে, ওর ফোন নাম্বার আমার কাছে ছিল না বলে আমি ওকে ফোন করে জানাতে পারিনি।
কেন আপনার ওয়ার্কার আপনার ফোন নাম্বার থাকে না?
না, আমাকে ও আমার ফোন নাম্বার দেয় নাই। যখন দাঁড়কানি ওর কাছে থাকতাম তখন ফোন নাম্বার দিয়েছে, সেই ফোন নাম্বার পাল্টিয়েছে, তারপর আমাকে ফোন নাম্বারও দেয়নি। ও অন্য, ওর অনেক রকম ইয়ে, ওর অনেক রকম। আমি যদি বলতে লাগি তাহলে অনেক ইতিহাস খোলা যাবে। এই দেখুন, ও শ্বশুরে যখন ভোজ হয় ও আসে নাই, বোতলে তেল আছে, সেই তেলের লেবেলটুকু ফার্ম করে ছিঁড়ে ফেলে দিয়ে তেলের ছবি তুলে নিয়ে যাচ্ছে, পচা সবজি নিয়ে এসে দিয়ে যাচ্ছে। কেন ওরকম করবে? আর সবাই অফিসে কতদিন পচা সবজি আমি ডিঙেলি পচা নিয়ে সরবদাকে দেখিয়ে এসেছি। আমি সরবদাকেও বলেছি এইসব কথা, আমি পাবলিককেও বলেছি।
আমাদেরকে কতদিন বলেছে, আমাদেরকে।